হাত মিশাতে হবে, আর এর নাম হলো ইজতিহাদ। হাদিস সীমিত আর জীবন অসীম, কাজেই হাদিসকে জীবনের সাথে মিলাতে গেলে আলেমদের ইজতিহাদ করতে হয়। যেখানে হাদিস আছে সেখানেও করতে হয়, নেইও করতে হয়। যেমন মনে করেন আমাদের সমাজে একটা সুন্নত আমরা মোটেই পালন করি না, এটা খুব আপত্তিকর, সেটা মসজিদে ঢুকে বসার আগে নামাজ পড়া। রাসূল জীবনে আমরা সবাই সুন্নি, আহা পাগড়িটা ভারী সুন্নত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মসজিদে ঢুকে নামাজ না পড়ে মাটিতে বসেছেন বা সাহাবীদের বসতে দিয়েছেন, নমুনা নেই। মসজিদে ঢুকে অন্তত দুই রাকাত নামাজ পড়ে বসো, মসজিদের হক, মসজিদের সালাম, এ ব্যাপারে কারোর ইখতিলাফ নেই। আমরা আবার হানাফিরা আবার ই করে, আমাদের মাযহাবে নেই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার মাযহাবে কোথায় নিষেধ আছে? সবাই একমত এটা নফল, এটা ওয়াজিব কিনা এটা নিয়ে মতভেদ আছে, কিন্তু লাল বাতি জ্বালানো নতুন বেদাত। যেটা বলছিলাম যেটা বলছিলাম যে এর বিপরীতে আরেকটা হাদিস আছে যে বেলা যখন ঠিক দুপুর হয়, যখন বেলা ডোবে, যখন বেলা ওঠে, এবং ফজরের পরে বেলা ওঠা পর্যন্ত, আসরের পরে বেলা ডোবা পর্যন্ত নামাজ পড়া নিষেধ। জানেন না? এই নিষেধ তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এখন আদেশ আর নিষেধ এক জায়গায় মিলে গেল। আপনি মসজিদে ঢুকলেন, বেলা তখন ঠিক দুপুর, অথবা বেলা ডুবছে, অথবা আসরের পরে, তখন কি করবেন? এখন হলো ইজতিহাদ। এই হাদিস কিন্তু দুটোই, এটা মিলাবেন কি করে? আব্দুল্লাহ ইবনে ওমর মাকরুহ ওয়াক্তে গেলেও পড়তেন, আর তার বাপ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন পড়তেন না। শুক্রবারে রোজা রাখতে নবীজি নিষেধ করেছেন, আর আরাফাত দিনে রোজা রাখতে আদেশ করেছেন, মুস্তাহাব। এখন আরাফাত দিন শুক্রবার হলো, কি করবেন? কোন হাদিসে নেই যে আরাফাত দিন শুক্রবার হলেও রোজা রাখবে, কোন হাদিসে নেই আরাফাত দিন শুক্রবার হলে রোজা রাখবে না। এখন দুটো হাদিসের সমন্বয়, এর নাম হলো ইজতিহাদ। কথা বুঝেছেন? কাজে মতভেদ হবে। বাংলাদেশে বর্তমানে অনেকগুলো ইসলামের নামে দল আছে, কোরআন হাদিস মোতাবেক ইসলামী দল কোনটি? আল্লাহ পানা দিক, ইসলামে দলাদলি হারাম। তাহলে ইসলামে দলাদলি কি? আল্লাহ কোরআনে বলেছেন ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা ঐক্যবদ্ধভাবে ইসলামের রজ্জু ধারণ করো, ওয়ালা তাফাররাকু, দলাদলি করো না। আমরা বলি জামাত মানে দল, ফিরকা মানে দল, আর জামাত মানে দলহীন ঐক্য। মুসলমানদের ভিতরে ইসলাম ছাড়া কোনো দল নেই, তবে কর্মের জন্য গ্রুপ আছে। যেমন এই ঈশ্বরদীতে মানব সেবার জন্য অনেকগুলো গ্রুপ থাকতে পারে, শিক্ষার জন্য অনেকগুলো প্রতিষ্ঠান থাকতে পারে, মাদ্রাসা অনেকগুলো থাকতে পারে, পারে না? কিন্তু কোনো মাদ্রাসা বলে করে ওই পাকশির মাদ্রাসার আমরা আলাদা দল, ওদের ওরা একটা দল, আমরা একটা দল, আমাদের ছাত্র ওদের কাছে যাবে না, ওদের ছাত্র আমাদের কাছে যাবে না, ওদের সালাম দেবো না, তাহলে কি ভালো হবে নাকি?
সবাই তালবেলেম, কেউ এই মাদ্রাসা বেশি পছন্দ করে, কেউ ওইটা করে, কেউ। এই জন্য মুসলমানের দল একটাই, সেই দলের নাম হলো ইসলাম। আর এটা হলো অন্তরের ইবাদত। কর্ম করবেন যে যার সাথে ভালো কর্ম করবেন, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করবেন সকল মুসলমান আমরা এক দল। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো, বর্তমানে বাংলাদেশে ইসলামের নামে যত কর্মই আছে, কোনো কর্মের ভিতরে কোনো নবী আছে বলে আমার জানা নেই। শুধু একটা দল এখন তাদের ইমামের গুরুর নামে আলাইহি সালাতু ওয়াসসালাম লাগানো শুরু করেছে, তার মানে নবুয়ত দাবি করছে। এই পয়গম্বরই নাউজুবিল্লাহ ভণ্ড নবীর দল ছাড়া কেউ নবী দাবি করে না, এবং এরা আগাগোড়াই ভণ্ড নবীর দাবি, তাদের কাশ বলে আমার হুজুর আল্লাহর নবীর কাছে সব শুনে শুনে বলে, কাজে এরা হলো আসল ভণ্ড। যারাই কাজ করে তারা ইজতিহাদ করে কাজ করেন, সবার ভিতরে ভুল আছে, কাদিয়ানির মতোই নতুন কাদিয়ানি আছে। তো এই জন্য সবার ভিতরে ভুল ভ্রান্তি আছে। আপনি ভালো কাজে সহযোগিতা করবেন, ভুল ভ্রান্তিগুলো ভুল মনে করবেন, এইভাবে যে কোনো গ্রুপে কাজ করতে পারেন। মেয়ার মানদণ্ড হলো আল্লাহর কিতাব, নবীর সুন্নত। কিছু কিছু ভাইয়েরা হানাফি মাযহাব অনুসারে ইমামদের কাফের বলে, তাদের পিছনে আবার ইক্তেদা করে, তাদের নামাজের হুকুম কি? মাযহাব মানলে কাফের বলা এটা ভয়ঙ্কর পাপ। আহলে হাদিসদের আমরা মহব্বত করি, আমাদের ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী তাদের মহব্বত করেছেন, কাজ করেছেন। আব্দুল্লাহ সিদ্দিকী পাকশির মাঠে অনেক বলেছেন হানাফি আহলে হাদিস সব এক, আমরা পাঁচ ভাই। আহলে হাদিসদের একটা কাজ ভালো বা অনেক কাজ ভালো, তারা হাদিস সহি মানার চেষ্টা করেন, তারা বেদাত শিরক থেকে দূরে থাকার চেষ্টা করেন, এগুলো ভালো। আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ, সেটা হলো তারা এই ছোট ছোট ফেকি মশলাকে দিন মনে করেন। রফাদাইন না করলে নামাজ হবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন হাদিসে আছে রফাদাইন না করলে নামাজ হবে না? আবার যারা মাযহাব মানে তাদের কাফের বলা, এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা। কারণ মাযহাব মানা যে জায়েজ, এটা উম্মতের ইজমা আছে। দুই নম্বর কথা, মাযহাব যে মানে না বলে সেও তো কারণ না কারণ মানে, বুঝতে পারছেন না? এই জন্য আমার অনুরোধ হলো, আমরা উভয়, আপনি যাদের কথা বলেছেন এর বিপরীতে হানাফিরা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মোটেও ভালো না। হানাফিদের বিশাল বিশাল মাহফিলে শিরকের বিরুদ্ধে কথা নেই, নাচ গানের বিরুদ্ধে কথা নেই, নাস্তিকতার বিরুদ্ধে কথা নেই, শুধু জাকির নায়েকের বিরুদ্ধে কথা আছে না নেই? তো খুব ভালো কথা, ইসলামের খুব উপকার হচ্ছে নাকি? মাযহাব মানা কতটা জরুরি জানানো হয়ে গেছে। নামাজের সূরা ফাতিহা শেষে উচ্চস্বরে আমিন বলা, নিম্নস্বরে আমিন বলা বেশি উত্তম। উচ্চস্বরে আমিন না বললে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? সবচেয়ে নোংরা মাসালা হলো এটা, নামাজের ভিতরে আমিন যদি মোটেই না বলি নামাজের কত ক্ষতি হবে। একজন আমিন নিয়ে মারামারি করে দাঁড়িয়ে রাখে না, আছে আছে না নেই?
দাড়ি রাখা বড় সুন্নত না আমিন জোরে বলা বড় সুন্নত? রফাদাইন বড় সুন্নত না দাড়ি রাখা বড় সুন্নত? তা আমরা তাহলে কি করে আহলে হাদিস হলাম, কি করে আহলে সুন্নত হলাম? তার মানে আমরা নফসের ইবাদত করি। আমিন বলা কাজটা একটা মুস্তাহাব, আমিন একবার না বললেও নামাজের কোনো ক্ষতি হবে না, আর জোরে আসতে তো আরো পরের কথা। তবে মুহাদ্দিসিনরা জোরে বলার হাদিসটাকে বেশি জোরালো বলেছেন, তবে আস্তে বলার হাদিসের রাবি ইমাম শোবা মুহাদ্দিসিনদের ইমাম, কিন্তু অন্যান্য মুহাদ্দিসিন বলেছেন যে তার এই রেওয়ায়াতটা ভুল হয়েছে। সর্ব অবস্থায় যারা আস্তে আমিন বলেন, আমার অনুরোধ, এটা বারবার আমরা দেখি, জোরে আমিন বললে মসজিদতে বের করে দেয়, রফাদাইন করে মসজিদতে বের করে দেয়। হানাফি মসজিদ কেউ জোরে আমিন বলতে পারবেন না, আল্লাহর গজব আসুক। মসজিদ হানাফি না মুসলমানের? মুসলমানের। মুসলমানের হানাফি মসজিদ হয় নাকি? না। যারা আল্লাহর দিনকে ভাগ করে, এটা হানাফি মসজিদ, শাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ, আল্লাহ কোরআনে বলেছেন নবীর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। রফাদাইন করলে মসজিদে বের করে দেবে, কিন্তু সুদখোর, ঘুষখোর, মুখ দিয়ে বক বক করে দুর্গন্ধ বেরোয়, তাদের কিন্তু মসজিদে বের করে না। আবার যারা জোরে আমিন বলবে তারাও বড় মুশকিল, জোরে আমিন বলার জন্য মসজিদ ভাঙবে। মানুষ মুসলমানদের ঐক্য রক্ষা করা ফরজ, জোরে আমিন বলা ফরজ না। বিশেষ করে যেখানে সবাই আস্তে আমিন বলে, দু একজন জোরে আমিন বললে মুসল্লিদের নামাজ নষ্ট হয়। এই জন্য যদি কেউ জোরে আমিন বলাকে উত্তম মনে করেন, এমন জোরে বলবেন আমিন, হয়ে গেল, সুন্নত আদায় হয়ে গেল। আর আপনি যদি নফসের ইবাদত করেন যে মুসলমানদের শিখাবো যে আমি বিরাট কিছু হইছি, সেটা আমার কিছু বলার নেই। সাহাবীগণ কি সত্যের মাপকাঠি? এই সত্যের মাপকাঠি শব্দটা বেদাত শব্দ। কারণ আমাদের ইসলামে ফেকায়, কোরআনে, হাদিসে এই মেয়ারে হক নামে কোনো শব্দ নেই। আর ইসলামের পরিভাষার বাইরে নতুন পরিভাষা বানালেই বিপদ। সাহাবীরা সত্যের মাপকাঠি আবার মাপকাঠি না। ইসলামের পরিভাষায় সাহাবীরা দ্বীনের হুজ্জত, যেখানে কোরআন বা হাদিসে স্পষ্ট কিছু নেই সেখানে সাহাবীদের আমল দ্বীনের হুজ্জত, দলিল, প্রমাণ। আবার সাহাবীদের কোনো কর্ম যদি কোরআন বা নবীজির সুন্নতের ব্যতিক্রম হয় সেটা দলিল না। কথা বুঝতে পেরেছেন? এ ব্যাপারে ইসলামী আকীদার বইয়ের ভিতরে বিস্তারিত পাবেন। ফজর নামাজ ও মাগরিবের নামাজের পর সূরা হাশরের আয়াত পাঠ করা হয়, এটা পাঠ করা না হলে সত্তর হাজার ফেরেশতা লানত করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা জয়ীফ হাদিসে আসছে, ফজর এবং মাগরিবের পরে সূরা হাশরের আয়াতগুলো পাঠ করলে সত্তর হাজার ফেরেশতা দোয়া করে, হাদিসটা আছে। না পড়লে লানত করে, এটা দাজ্জালদের মিছে কথা। এর চেয়েও সহিহ হাদিস হলো, কেউ যদি ফজরের পর থেকে বেলা বারোটা পর্যন্ত কোনো একজন রুগীকে দেখতে যায় যে ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করে।
আর কেউ যদি জোহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সময়ের ভিতরে একজন রুগীকে দেখতে যায়, পরের দিন ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করে। এটা সহিহ হাদিস, আমরা কেউ করি না। দুই নম্বর কথা হলো, নামাজের পরে সুবহানাল্লাহ যে পড়ি তেত্রিশ বার, এটা কি দল ধরে না একাকী? আয়াতুল কুরসি দল ধরে না একাকী? ঠিক সূরা হাশরের আয়াতগুলো একাকী পড়তে হবে। দল ধরে পড়া দু একদিন যদি ইমাম শিখিয়ে দেন দোষ নেই, নিয়মিত করলে এটা বেদাতে পরিণত হবে। নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিস আছে কি? যদি থাকে সেটা কি সহি না জয়ীফ? বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ, নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ। নামাজের ভিতরে ডান হাতকে বাম হাতের উপরে রাখতে হবে, এইটা বারোটা সহি হাদিস আছে। বুকের উপর হাত বাঁধার হাদিস জয়ীফ, কোনো সহি হাদিস নেই। নাভির নিচে হাত বাঁধার হাদিস জয়ীফ, কোনো সহি হাদিস নেই। বাকি বিস্তারিত দলিল প্রমাণ সনদ বিচার সহ আমার এই ছোট্ট বইটাতে পাবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত নামাজের রফাদেন করা যাবে না, এই হাদিসটা কি ঠিক? জি, করা যাবে না, এটা হাদিসে নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বললেন আমি তোমাদেরকে নবীজির নামাজ শেখাবো। তিনি নবীজির নামাজ পড়লেন, রফাদাইন একবারই করলেন, রুকুতে যাইতে রুকু থেকে ওঠার সময় রফাদাইন করলেন না। এ হাদিসটা সহি। কাজেই যারা এই হাদিস মানে শুধু একবার রফাদাইন করে নামাজের শুরুতে আর করে না, তারাও সহি সুন্নত মানে। যারা রুকুতে যাইতে করেন, সেজদায় যাইতে করেন, তারাও সহি সুন্নত মানেন। তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি, অনেক বেশি সাহাবী রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন। কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন। এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন। আব্দুল কাদের জিলানী স্বয়ং রফাদাইন করতেন। আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন, তাহলে তো মনে হয় আব্দুল কাদের জিলানীকে বের করে দেবেন। মাযহাব মানার কথা বলেছি, আমাদের মসজিদে ফজরের নামাজের উপরে কিয়াম করা এটা কি বেদাত? জি, এটা বেদাত। আল্লাহ তাআলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামা মাজলিসে দোয়া করতেন। তিরমিজি শরীফের সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসের শেষে একটা দোয়া করতেন। দোয়াটা কি আমি আপনাদের প্রথমে বলে অনুবাদ করে বুঝাবো, এরপরে আমি দোয়া করব, আপনারা সবাই আমার সাথে মহব্বতের সাথে আমিন বলবেন, বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিস শেষে দোয়া করতেন। তিনি বলতেন, আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাসিয়াতিক। আল্লাহ, আমাদের অন্তরে আপনার ভয়টা এমন দেন যেন আমরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। দোয়াটা কেমন লাগলো? ভালো। অমিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাকা। আল্লাহ আমাদেরকে এমন নেকামল করার তৌফিক দেন যে নেকামলের ওসিলায় আপনার জান্নাতটা আমাদের পাওনা হয়ে যায়।
সুবহান।
ওয়ামিনাল ইয়াকিনি মা তুহাউইনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া। আল্লাহ আমাদেরকে অন্তরে এমন ইয়াকিন দেন যেন দুনিয়ার বিপদ আপদে আমাদের মনের ভিতরে দুশ্চিন্তা টেনশন না আসে।
ওয়ামাত্তি'না বিআসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুওয়াতিনা মা আহইয়াইতানা, আল্লাহ আমাদের কানের শক্তি, চোখের শক্তি এবং শরীরের শক্তিকে মরণ পর্যন্ত নিটুট রেখে দেবে। ওয়াজআলুল ওয়ারিসা মিন্না, আল্লাহ আমরা যখন মরি এগুলো রেখে যেন মরতে পারি। ওয়ানসুরনা আলা মান আদানা, আল্লাহ আমাদের সাথে যারা দুশ্মনী করে আমাদেরকে তাদের উপরে বিজয় করে দেন। ওয়াখুয সাআরানা মিম্মান যালামানা, আল্লাহ যারা আমাদের উপর জুলুম করেছে আপনি তাদের থেকে প্রতিশোধ নিয়ে নেন। আল্লাহুম্মা লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা, আল্লাহ আমাদের দ্বীনকে যেন মুসিবতে না ধরে, কোনো মুসিবত যেন দ্বীনের ব্যাপারে না আসে। ওয়ালা তাজআল দুনিয়া আকবার হাম্মিনা, আল্লাহ আমাদের চিন্তা চেতনাকে দুনিয়ামুখী করে দিও না। ওয়ালা মাবলাগা ইলমিনা, আমাদের এলেম কালাম বিদ্যা বুদ্ধি দুনিয়ার দিকে ধাবিত করে দিও না। ওয়ালা তুসাল্লিত আলাইনা মাল্লা ইয়াখাফুকা ওয়ালা ইয়ারহামুনা, আর আমাদের উপরে এমন কাউকে পাওয়ারফুল করবে না যে আমাদের মায়া করবে না, তোমারও ভয় করবে না। কথা কি বুঝতে পেরেছেন? দোয়াটা কেমন লাগলো? আর কি কি বাদ থাকলো? এই জন্য নবীজির দোয়াগুলো মুখস্থ করবেন, আল্লাহর কাছে চাইবেন। আমরা মুখতাসর দোয়া করবো ইনশাআল্লাহ। এই দোয়া করতে নবীজি হাত তুলতেন, হাদিসে নেই। আর এমনি দোয়ার সময় হাত তোলা আদব হাদিসে আসে, কাজে এটা হাত না তুলে বলা যায়, আমিন বলবেন এটাও যথেষ্ট, হাত তুলেও বলা যায়। আমরা যেহেতু আমাদের বাংলাদেশের মুসলমান হাত না তুলে দোয়া করে মহব্বত আসে না, খালি এদিক ওদিক তাকায়, এই জন্য হাত তুলে দোয়া করবো। তবে খেয়াল করবেন, এই দোয়ার সময় মাজলিসের শেষ দোয়ার সময় নবীজি হাত তুলতেন, কোনো রেওয়ায়তে নেই। পাশাপাশি অনেক মাজলিসের শেষে দোয়া না করেই চলে যেতেন। কাজেই সবসময় মাজলিস শেষে দোয়া করতে হবে। আমরা এতক্ষণ তো অনেক দোয়া করেছি, ফেরেশতারা দোয়া করেছে, চলবে না? আপনি যখন মাহফিল করতে আসছেন গেছেন, আল্লাহর সব মাখলুক আপনার জন্য দোয়া করেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা আকসিম লানা মিন খাশিয়াতিকা মা তাহুলু বিহি বাইনানা ওয়া বাইনা মাসিয়াতিক, ওয়া মিন তাআতিকা মা তুবাল্লিগুনা বিহি জান্নাতাক,
আল্লাহুম্মা
ওয়া মিনাল ইয়াকিনি মা তুহাউয়িনু বিহি আলাইনা মাসাইবাদ দুনিয়া।
আল্লাহুম্মা আমিন।
ওয়া মাত্তি'না বিআসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুওয়াতিনা মা আহইয়াইতানা ওয়াজআলহুল ওয়ারিথা মিন্না।
আমিন। আল্লাহ
আল্লাহুম্মা আনসুরনা আলা মান আদানা ওয়া খুয থা'রানা মিম্মান যালামানা।
আল্লাহ আল্লাহুম্মা
আল্লাহুম্মা লা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়া লা তাজআল আদ-দুনিয়া আকবার হাম্মিনা ওয়া লা মাবলাগা ইলমিনা ওয়া লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়াখাফুকা ওয়া লা ইয়ারহামুনা।
আল্লাহ আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।